আমি হতাশা ত্যাগ করি এবং নতুন সুযোগগুলোকে খোলা মনে স্বাগত জানাই। প্রতিটি চ্যালেঞ্জ আমার বিকাশ ও সাফল্যের সোপান। আমি সহনশীল, আর প্রতিকূলতার ঊর্ধ্বে উঠে দৃঢ়তা ও সৌন্দর্যে জয় পৌঁছাই। আমার আনন্দ আমার অন্তর থেকেই আসে, আর আমি প্রতিটি মুহূর্তেই সুখ বেছে নিই। আমি যা নিয়ন্ত্রণ করতে পারি না, তা ছেড়ে দিই এবং যা সৃষ্টি করতে পারি, তাতে মনোযোগ দিই। আমি ভালোবাসা, সাফল্য ও পরিপূর্ণ জীবনের জন্য উপযুক্ত। প্রতিটি দিন নতুন সম্ভাবনা নিয়ে আসে, যেখানে আমি আলো ছড়াতে ও উন্নতি করতে পারি। আমি আমার জীবনের যাত্রায় বিশ্বাস করি এবং এটি যে প্রতিটি শিক্ষা দেয়, তা গ্রহণ করি। হতাশা আমাকে সংজ্ঞায়িত করে না, বরং আমার সাহস আর আশাই আমাকে পরিচিত করে। আমি আমার অভিজ্ঞতার জন্য কৃতজ্ঞ, কারণ এগুলোই আমার অসাধারণ ভবিষ্যৎ গড়তে সাহায্য করে।